আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় কোন কারণে আল্লাহ তৈরি করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার শেষে আগমন করলেন, আর আদম আলাইহিস সালাম সবার আগে আগমন করলেন। এখন আমাদের একটি উদাহরণ বোঝার দরকার। এই যে আমরা পেটের কারণে মানুষ দূর দূরান্ত যায় রুজি রোজগার করার জন্য। এখন আমাদের এই যে আমরা যত কিছু করি, হাল চাষ করি, ক্ষেত খামার করি, আমাদের উদ্দেশ্যটা হইল ধান ভাঙ্গিয়া চাউল বাহির করা। তাহলে একজন মানুষ জমিন কিনল, তার উদ্দেশ্যটা হইল চাউল। জমিন কেনার পরে ওই জমিনে হাল চাষ করলো, হাল বাইল, উদ্দেশ্যটা কিন্তু চাউল। ওই ব্যক্তি হাল চাষ করার পরে জমিনের মধ্যে পানি সেচ দিল, পানি সেচ দেওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে জ্বালা ছিটাইয়া দিল, জমিনের মধ্যে জ্বালা ছিটাইয়া দিল। জ্বালা থেকে কিছুদিন যাওয়ার পরে গেরা জন্ম নিল। তাহলে ওই মানুষটা হাল চাষ করলো, তার উদ্দেশ্য হইল চাউল বাহির করা। ওই মানুষ জ্বালা বাহির করলো, তার উদ্দেশ্যটা হইল চাউল বাহির করা। কিছুদিন যাওয়ার পরে যখন রুয়া রইল, ধান ক্ষেত করলো, তার উদ্দেশ্যটা হলো চাউল বাহির করা। এখন একজন মানুষে চাউল বাহির করার জন্য ক্ষেত খামার করলো, মানুষ লাগাইয়া রুয়া রইল। তারপরে কিছুদিন যাওয়ার পরে ধানের বীজ বপন হইল। তার কিছুদিন যাওয়ার পরে আবার দেখা যায় ওই ধানটা পাকা ধরল। ধান পাকলো, তার উদ্দেশ্যটা হইল চাউল বাহির করা। তারপরে আবার ওই লোকটা ধান বাহির করার পরে ধানটা কাটলো, তার উদ্দেশ্যটা হইল চাউল বাহির করা। এখন ধান কাটার পরে রৌদ্রের মধ্যে শুকাইল, উদ্দেশ্যটা হইল চাউল বাহির করা। তারপরে আবার রৌদ্রের মধ্যে শুকানোর পরে মেশিনের মধ্যে ভাঙল, তার উদ্দেশ্যটা হলো চাউল বাহির করা। ধানটা রৌদ্রের মধ্যে শুকাইয়া তারপরে আবার মেশিনে দিল, মেশিনে ভাঙ্গাইয়া চাউল বাহির করলো। এখন একজন মানুষের উদ্দেশ্য হলো চাউল বাহির করা। উদ্দেশ্য কিন্তু চাউল, ধান উদ্দেশ্য নায়। ধান ঘরর মধ্যে রাখমু আর ধান চিবাইয়া খাইমু, এইটা উদ্দেশ্য নায়। ধান ক্ষেতর উদ্দেশ্য হইল চাউল বাহির করা।
তাহলে একজন মানুষের চাউল বাহির করার জন্য সর্বপ্রথম একটা জমিন কিনল, তারপরে জমিনের মধ্যে পানি সেচ দিল, পানি সেচ দেওয়ার পরে ধান লাগাইল, বীজ বপন করল, তারপরে কামলা দিয়া রোয়া রইল, রোয়া রোয়ার পরে ধানটা বড় হইল, তারপরে মানুষ দিয়া ধানটা কাটাইল, ধানটা কাটানোর পরে তারপরে মেশিন রৌদ্রের মধ্যে নিয়ে শুকাইল, রৌদ্রের মধ্যে শুকানোর পরে তারপরে নিয়ে মেশিনের মধ্যে দিল, ওই ধানটা মেশিনের মধ্যে দেওয়ার পরে মেশিনে ভাঙ্গিয়া চাউল বাইর হইল। তাহলে একজন মানুষের এত কিছু মেহনতের উদ্দেশ্যটা হইল চাউল বাইর করা। এখন চাউল যেটা উদ্দেশ্য, ওই উদ্দেশ্যটা দেখা যায় সকলের পরে, আর চাউলের কারণে এত কিছু যা করা হইল সব দেখা যায় চাউলের আগে। জ্বালাবাইন দেওয়া হইল চাউল বাইর করার আগে, ধান কাটা হইল চাউল বাইর করার আগে, ধান রুয়া রোয়া হইল চাউল বাইর করার আগে, তারপরে মেশিনে ভাঙ্গার পরে চাউল বাইর হইল। তাহলে উদ্দেশ্য যেটা, এটা সবার শেষে। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে বিশ্বনবীকে আল্লাহ প্রেরণ করেছেন সবার শেষে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করেছেন, উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। আদম আর হাওয়া দুজন জান্নাতের মধ্যে গেলেন, উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। আদম আর হাওয়া দুজন গন্দম খাইলেন, উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। আদম আর হাওয়া দুজন জান্নাত থেকে বিতাড়িত হইলেন, উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেললেন, উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাপ্লাবনের নৌকার মধ্যে তার উম্মতদেরকে নিয়ে আশ্রয় নিলেন, উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে 10 বছর চাকরি করলেন। শুআইব মুসা নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের পাহাড় থেকে উটনি বের করলেন। এই সমস্ত মুজিজা দিয়া সালেহ আলাইহিস সালামকে দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন, উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জাবুর কিতাব দিলেন, উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ইনজিল কিতাব দিলেন, উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ চতুর্থ আকাশে উঠাইয়া নিলেন, উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। এখন উদ্দেশ্য যেটা, এটা দেখা যায় সবার শেষে, আর যে উদ্দেশ্যের কারণে হয় সব কিছু সবার আগে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে যাওয়ার পরে, আকাশে উঠার পরে 500 বছর চলে গেল, কোনো নবী নাই। 570 বছরের পর 570 খ্রিস্টাব্দে আল্লাহ পাক রব্বুল আলামিন যে খানায় কাবার মুতওয়াল্লি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের সর্বকনিষ্ঠ সন্তান আব্দুল্লাহর ঘরে আল্লাহ একজন পুত্র সন্তান দিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করলেন, উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি করলেন, উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে গেলেন, উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন, উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ। আদম আর হাওয়া জান্নাত থেকে বিতাড়িত হয়ে যাওয়ার পরে প্রায় 40 বছর পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম ধরিয়া কলিমা পড়লেন, উদ্দেশ্য হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। সব কিছু আগে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা উদ্দেশ্য, ওই উদ্দেশ্যটা আল্লাহ সবার শেষে আল্লাহ প্রেরণ করলেন। চাউল ভাঙ্গার পরে চাউল থেকে ধান হওয়া যেভাবে অসম্ভব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। চাউল থেকে যেমন ভাবে ধান হওয়া অসম্ভব, চাউল থেকে যেমন ভাবে যে কোনো জিনিস হওয়া অসম্ভব, চাউল ভাঙ্গার পরে আর কোনো জিনিস হয় না, একমাত্র ভাত হয়। তাহলে চাউলের পরে যেমন ভাবে আর কোনো জিনিস হয় না, ঠিক তেমনি ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী হওয়া সম্ভব নয়। চাউল থাকি ধান বানানি যেভাবে অসম্ভব, মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে নবী হওয়াও অসম্ভব।